ভারতের সীমানায় ঢুকে দেখুক চীন, বুঝবে কী হয়। চীন, ভুটান আর ভারতের সিকিম প্রদেশের সংযোগস্থলে সামরিক উত্তেজনা তৈরি হয়েছে ভারত আর চীনের মধ্যে। চীন বারবারই উনিশশো বাষট্টি সালের যুদ্ধের কথা শোনায়, কিন্তু তারা ভুলে যায় যে ওই যুদ্ধের পর আরও পঞ্চান্ন বছর পেরিয়ে গেছে। উনিশশো সাতষট্টি সালে নাথুলা পাসে দুই দেশের মধ্যে সংঘর্ষ হয়েছিল। তাতে ভারত কীরকম জবাব দিয়েছিল তা বোধ হয় চীন ভুলে গেছে। তারপরেও উনিশশো সাতাশি সালে সুন্দরমচু এলাকা দিয়ে চীন সেনারা ভারতে ঢোকার চেষ্টা করেছিল। তৎকালীন ভারতীয় সেনাধ্যক্ষ জেনারেল সুন্দরজি তাদেরকে এমন পেঁচে ফেলেছিল যে ওদের লুকিয়ে পালাতে হয়েছিল ভারত ছেড়ে। এছাড়াও চীনের মনে রাখা উচিত যে উনিশশো উনআশি সালে ভিয়েতনামকে উচিত শিক্ষা দিতে গিয়ে ওরা নিজেরাই কী শিক্ষা নিয়েছিল। সেজন্য ফালতু আর বাচ্চাদের মতো হুমকি যেন চীন না দেয়। উনিশশো বাষট্টি সালে যুদ্ধের সময়ে সেনা অভিযানের সব নিয়ন্ত্রণ রাজনৈতিক নেতৃত্বে নিজের হাতে নিয়েছিল। বেশ কিছু সেনা জেনারেল নিজের দায়িত্ব সম্পূর্ণভাবে পূরণ করেনি, এজন্যই চীনের কাছে পর্যদস্ত হয়েছিল ভারত। বাষট্টি সালের যুদ্ধ নিয়ে যত বই বেরিয়েছে সেগুলো পড়লেই বোঝা যায় সেনাবাহিনীর সব দায় দায়িত্ব প্রধানমন্ত্রী নেহেরু আর তার প্রতিরক্ষামন্ত্রী ভি কে কৃষ্ণ মেননের ওপর ছেড়ে দিয়েছিল। ভারতীয় সেনাবাহিনী ঠিকমতো যুদ্ধের প্রস্তুতি নিতেও পারেনি। সেই সময় বরফে ঢাকা এলাকায় যুদ্ধ করার মতো পোশাক অথবা অস্ত্র কিছুই ঠিকমতো ছিল না। তাদের প্রচণ্ড ঠান্ডার মধ্যে টিকে থাকার প্রয়োজনীয় প্রশিক্ষণও ছিল না। আর এসবের মধ্যে মিস্টার নেহেরু আর মিস্টার মেনন ভরসা করেছিল যে তারা সমস্যাটা রাজনৈতিক সমাধান করে ফেলতে পারবে। ভেবেছিল জাতিসংঘের ভাষণ শুনিয়ে চীনকে পিছু হটাতে বাধ্য করতে পারবে তারা। তাদের কোনো প্রচেষ্টা সফল হয়নি। পঞ্চান্ন বছর পর এখন কিন্তু আর সেই অবস্থায় নেই ভারত। সাড়ে পাঁচ দশকে ভারতের সেনাবাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে, সঙ্গে রয়েছে বিমান বাহিনীর শক্তিও। উনিশশো বাষট্টি সালে ভারত বিমান বাহিনীকে ব্যবহার করেনি, কিন্তু এখন ভারতের কাছে সেই শক্তি রয়েছে। শুধু চীনের মোকাবেলা করা যাবে তাই নয়, তাদের পথও রোধ করা যাবে। গোটা চীন হয়তো দখল করা নেওয়া যাবে না, কিন্তু মুখোমুখি লড়াই করতে এলে ভারত সমুচিত জবাব দেবে। এটা ঠিক যে চীনের অর্থনীতি ভারতের চেয়ে অনেক গুণ এগিয়ে, ভারতের থেকে অনেক বেশি শক্তিশালী তারা সামরিক দিক দিয়েও, আণবিক শক্তিতেও তারা ভারতের চেয়ে বেশি ক্ষমতাবান। কিন্তু এখন যে অঞ্চলে দুদেশের মধ্যে সমস্যাটা বেঁধেছে সেখানে কিন্তু চীন খুব একটা শক্তিশালী অবস্থানে নেই। এর বেশ কয়েকটি কারণও রয়েছে। প্রথমত, ওই এলাকায় চীনা সেনাবাহিনীর লজিস্টিক লাইন আপ অনেক দূরে, বহু দূর থেকে তাদের রসদ আনতে হয়। দ্বিতীয়ত, পাহাড়ি এলাকায় যে বাহিনী নিজেদের অবস্থান রক্ষা করেছে তাদের উৎখাত করতে গেলে আক্রমণকারীরা শতগুণ বেশি শক্তি প্রয়োগ করবে। এখানে সিকিমের ওই অঞ্চলে ভারত নিজের এলাকাকে রক্ষা করছে, চীনের মতো আক্রমণাত্মক ভূমিকায় নেই ভারত, তাই ভারতের সেনাবাহিনীর ওখান থেকে সরিয়ে নিতে গেলে চীনা বাহিনীকে অনেক বেশি শক্তি প্রয়োগ করতে হবে। সেটা করার আগে চীন নিশ্চয় কয়েকবার ভেবে দেখবে। আরেকটা বড় কারণ হলো চীনের চারিদিকে চোদ্দটি দেশ রয়েছে। যদি ভারতের সঙ্গে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয় তাহলে চীনের বাকি শত্রুরা নিশ্চয়ই চুপ করে বসে থাকবে না। এটা চীন ভালো করেই জানে। অন্তত জাপান আর ভিয়েতনাম নিশ্চয়ই চুপ করে বসে থাকবে না। ভারতের সঙ্গে সুসম্পর্ক রয়েছে এমন আরও কিছু দেশ চীনের ওপর চাপ তৈরি করবে। তাই স্বপ্ন দেখা ছেড়ে দেওয়া উচিত চীনের। বাষট্টি সাল থেকে এখনের পরিস্থিতি অনেকটাই আলাদা। ভারতীয় সেনাবাহিনীর মনোবল আগের চেয়ে অনেক বেশি। সেনানায়করাও সে সময় চেয়ে অনেক বেশি উন্নত। অস্ত্রসজ্জা, প্রশিক্ষণ, মিসাইল তো রয়েছে, সঙ্গে রয়েছে বিমান বাহিনীর শক্তি। চীন দখল করতে চায় না ভারত, কিন্তু চীন ভারতের সীমানা লঙ্ঘন করার চেষ্টা করলে তাদের হাল খারাপ হয়ে যাবে।